হ্যালো ভিউয়ার্স, আমি আজকে যে গানটি করব সেই গানটি হচ্ছে নেত্রকোনা জেলা কেন্দ্র উপজেলার বাউল ইসলামউদ্দিনের আঞ্চলিক ভাষায় লেখা গান। গানটি হচ্ছে কলা গাছের ডাক গোয়া বেড়া হইলে আগ গোয়া। আপনারা অবশ্যই অনেকেই শুনেছেন গানটা, তো গানটি আজকে আমি গাইতেছি, তো হয়ে যাক, সকলেই গানটি শুনবেন। ওরে কলা গাছের ডাক গোয়া বেড়া হইলে আগ গোয়া, কলা গাছের ডাক গোয়া বেড়া হইলে আগ গোয়া, হাডুডু খেললে আমরা সি ধরিতাম, হাইরে হাডুডু খেললে আমরা সি ধরিতাম। আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগের দিনে কি খেল খেলিতাম। আমার বয়স যখন 8-9, দাঁত পড়ার সময় কাউয়াই দেখলে দাঁত উঠত না বিশ্বাস করতাম। আমার বয়স যখন 8-9, দাঁত পড়ার সময় কাউয়াই দেখলে দাঁত উঠত না বিশ্বাস করতাম। পরা দাঁত লইয়া দাদিরারে দেখাইয়া, পরা দাঁত লইয়া দাদিরারে দেখাইয়া, ইন্দুরের গর্তের মধ্যে গাড়িয়া তৈতাম, হাইরে ইন্দুরের গর্তের মধ্যে গাড়িয়া তৈতাম। আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগের দিনে কি খেল খেলিতাম। কলা গাছের ডাক গোয়া বেড়া হইলে আগ গোয়া, বৌসি খেললে আমরা সি ধরিতাম, হাইরে হাডুডু খেললে আমরা সি ধরিতাম। আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগের দিনে কি খেল খেলিতাম। আগের দিনে ফুলা পান ওয়া ওয়া মরিয়া গেলে 18 মাসায় আমরা কবিরাজ ধরতাম। আগের দিনে ফুলা পান হইয়া হইয়া মরিয়া গেলে 18 মাসায় আমরা কবিরাজ ধরতাম। ধনুষ্টঙ্কার হইলে হাত পাও কেচা নিলে, ধনুষ্টঙ্কার হইলে হাত পাও কেচা নিলে, টাকরি ধরছে বললে হক গলে কইতাম, হাইরে টাকরি ধরছে বললে হক গলে কইতাম। আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগের দিনে কি খেল খেলিতাম। কলা গাছের ডাক গোয়া বেড়া হইলে এক গোয়া, হাডুডু খেললে আমরা সি ধরিতাম। আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগের দিনে কি খেল খেলিতাম। নানিরা বাড়ি যাইতাম আর গাছরে গাছ খেলতাম, হাঞ্জা হইলে নানির উড়ো ঘুমাইতাম। নানিরা বাড়ি যাইতাম আর গাছরে গাছ খেলতাম, হাঞ্জা হইলে নানির উড়ো ঘুমাইতাম। ফলাবাঞ্জি খেলতাম আর সহির নিচে ফলাইতাম, ফলাবাঞ্জি খেলতাম আর সহির নিচে ফলাইতাম, টুকুরুত দিলে তারে বীর ছায়া লইতাম, হাইরে টুকুরুত দিলে তারে কুজা লইতাম।
আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগের দিনে কি খেল খেলিতাম। কলা গাছের ডাগুয়া বেডা হইলে আগুয়া, বসি খেললে আমরা সি ধরিতাম, হায়রে হাডুডু খেললে আমরা সি ধরিতাম। আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগের দিনে কি খেল খেলিতাম। কয় ইসলামউদ্দিন কাতি মাসের শেষ দিন, আগুন দিয়ায় আমরা বুলা দৌড়াইতাম। কয় ইসলামউদ্দিন কাতি মাসের শেষ দিন, আগুন দিয়ায় আমরা বুলা দৌড়াইতাম। বালাইয়ে বুড়া যায় মশা মাছির মুখ পোড়া যায়, বালাইয়ে বুড়া যায় মশা মাছির মুখ পোড়া যায়, এইটা কয়ায় আমরা গাছ কাটিতাম, হায়রে এইটা কয়ায় আমরা গাছ কাটিতাম। আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগের দিনে কি খেল খেলিতাম। কলা গাছের ডাগগুয়া বেডা হইলে আগুয়া, কলা গাছের ডাগগুয়া বেডা হইলে আগুয়া, হাডুডু খেললে আমরা সি ধরিতাম, হাইরে বসি খেললে আমরা সি ধরিতাম। আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগে কি সুন্দর খেল খেলিতাম। আগের দিনে কি খেল খেলিতাম আমরা, আগে কি সুন্দর খেল খেলিতাম।